যখনই কোনো নতুন কাজ শুরু করতে যাবেন একটি দোয়া পরবেন ওই কাজের ভিতরে আল্লাহ তালা রহমত দিবেন পাক রব্বুল আলমেন বরকত দিয়ে দিবেন আমরা যখনই কোনো কাজ শুরু করি তখনই আমরা আল্লাহর নাম নিয়ে শুরু করব কেননা অনেকে ব্যবসা করেন ব্যবসার ভিতরে দেখা যাচ্ছে কোনো বরকত হচ্ছে না ব্যবসায় কোনো উন্নতি হচ্ছে না অনেকে ফসল করেন ফসলে কোনো উন্নতি হচ্ছে না দেখা যাচ্ছে ফসল নষ্ট হয়ে যাচ্ছে পোকামাকড় খেয়ে ফেলতেছে এটাকে বলা হয় বরকত কম হওয়া অথবা অনেক কষ্ট করেছেন কিন্তু সেখানে কোনো বেনিফিট তেমন একটা পান নাই অথবা আপনি ব্যবসা করছেন চাকরি করছেন সেখানে কোনো বরকত পাচ্ছেন না যখন আপনি নতুন কোনো কাজ শুরু করবেন তখন একটি দোয়া পড়বেন আল্লাহ বরকত দিবেন আল্লাহ দিবেন যখন কাজের ভিতরে রহমত থাকে থাকে বরকত ওই কাজটার ভিতরে ভিতরে অল্প কাজের অনেক বেশি সব পাওয়া যায় অথবা অনেক বেশি উপকার পাওয়া যায় এই আপনি বেশি বেশি করে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন তাহলে আল্লাহ তালা কাজের ভিতরে বরকত দিবেন ধরেন আপনি একটা ব্যবসা শুরু করেছেন হঠাৎ করে একটা বিপদ চলে এসেছে এখন আপনার টাকা সব ওইখানে চলে যাচ্ছে তো আপনি এই ব্যবসা কোনো লাভবান হতে পারছেন না উন্নতি করতে পারছেন না এই জন্য আপনি বিপদ থেকে বাঁচার জন্য এবং ব্যবসায় উন্নতি হওয়ার জন্য নতুন কাজ শুরু করার পরে দোয়াটা পড়বেন দোয়াটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের একটি দোয়া আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিমের পনেরো নম্বর পড়ার বারো নম্বর পৃষ্ঠা চোদ্দ নম্বর লাইন সুরা কাহাফের দশ নম্বর আয়তের একটি অংশ রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমা ওয়াহাইয়্যি লানা মিন আমরিনা রাশাদা অ্যা তিন অ্যা মিল্লে দুং কা রহমে ও ভাইয়া লেন অ্যামিন অ্যামরিনা রসাদা আপনি আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা চাচ্ছেন কেননা আল্লাহর দয়া এবং আল্লাহর করুণা দিয়ে যদি আপনি শুরু করেন কোন কাজ ওই কাজের ভিতরে আল্লাহতেলা বিশ্ছির মতো রহমত নাজিল করেন ওই কাজের ভিতরে আল্লাহ বাকরব্ল আলামিন বরকত ছেলে দেন এবং যেই কাজের ভিতরে আল্লাহতাল রহমত বরকত ছেলে দেন ওই কাজের ভিতরে আপনি উন্নতি হতে পারবেন দুনিয়ার কোনো মানুষ আপনাকে ক্ষতি করতে পারবে না অনেকে দেখবেন আপনার কাছের মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে ব্যবসা যাতে করে উন্নতি করতে না পারেন সংসার যাতে করে উন্নতি না হয় আপনার সন্তানরা যাতে করে উন্নতি করতে না পারে অনেক সময় দেখবেন অনেকেই আপনার কাছের মানুষরা ব্ল্যাক ম্যাজিক যা না কুফরি কালাম করে আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে পারে তখন আপনি এই দোয়াটা পড়লে পাক রব্বুল আলমীর সকল ধরনের ক্ষতি থেকে আপনাকে হেফাজত করবে জিন জাতি বলেন এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন সকল ধরনের দুষ্ট চক্র থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাহ ওয়াহয়ি লানা মিন আমরিনা রশাদা রব্বানা আতিনা মিল্লাদুনকা রাহমাহ ওয়াহয়ি লানা মিন আমরিনা রশাদা এই দোয়াটা লিখে রাখবেন এটা লিখে রাখবেন এবং সব সময় আল্লাহর কাছে এটা যতক্ষণ যে কোন কাজ শুরু করার শুরুতেই আপনি আল্লাহর কাছে এই দোয়াটা করবেন এবং বিসমিল্লাহ বলে কাজ শুরু করবেন কেননা বিসমিল্লার ভিতরে বরকত রয়েছে যেই কাজের শুরুতে বিসমিল্লা বলা হয় ওই কাজের শুরুতে আল্লাহ পাক রব্বুল আলমিন বরকত দেন শয়তান ওইখানে কোনো দখল করতে পারে না কোনো দখল দিতে পারে না কোনো কাজ সে শয়তান ওইটার ভিতরে বরকত নিয়ে যেতে পারে না যেখানে বিসমিল্লা বলা হয় এজন্য জন্য প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লা বলবেন আর এই দোয়াটা পড়বেন রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমা ওয়া হাইয়্যিলানা মিন আমরিনা রশাদা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাজের ভিতরে বরকত দিয়ে দিবেন